স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র কাজ শক্তি ক্ষমতা চ্যাপ্টারের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। তো প্রশ্ন সমাধান পর্বে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখন আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে যে কোনো আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। আর এই একই নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, চাইলে সেটাও ফলো দিয়ে রাখতে পারো, আশা করি অনেক বেশি উপকৃত হবে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আমি বরাবরের মতো এই প্রশ্নটা আমাদের বোর্ডে লিখে রাখছি। সো চলো একটু আমরা বোর্ড প্রশ্নটা উদ্দীপকে কি বলছে সেটা একটু দেখে নিই। এখানে বলা হয়েছে যে উপরের চিত্রে একটি বস্তু স্থির অবস্থা থেকে হেলানো তল বরাবর, অর্থাৎ এই যে এখানে একটা বস্তু আছে পি বিন্দুতে পাঁচ কেজি ভরের একটা বস্তু আছে, স্থির অবস্থায় আছে, তো সেটা হচ্ছে এই হেলানো তল বরাবর, এই যে P S P Q R S যে হেলানো তলটা আছে, এই হেলানো তল বরাবর নিচের দিকে পড়ছে, মানে এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, এখান থেকে নিচের দিকে পড়তেছে। তো এই পড়ার সময় কয়েকটা বিন্দু, মানে যখন বস্তুটা এখানে আসছে, আবার যখন বস্তুটা ঘুরতে ঘুরতে এখানে আসছে তখন একটা পিক মানে অবস্থা দেখানো হয়েছে, এখান থেকে যখন আরে আসছে তখন একটা অবস্থা দেখানো হয়েছে, তারপরে এখানে এসে পড়বে। তো সেটাই বলতেছে যে নিচের দিকে গড়িয়ে পড়ছে, নিচের দিকে পড়ছে আর কি। তো তারপরে বলছে পি কমা কিউ ও আর এর উচ্চতা যথাক্রমে পঞ্চাশ মিটার, বিশ মিটার ও দশ মিটার। অর্থাৎ এইখান থেকে এই ভূমি থেকে ভূমি থেকে পি বিন্দুর উচ্চতা পঞ্চাশ মিটার, আর এই ভূমি থেকে কিউ বিন্দুর উচ্চতাটা হচ্ছে এই এই যে উচ্চতাটা, এটা হচ্ছে তোমার হলো বিশ মিটার, আর এইখানে এই যে আর বিন্দুর উচ্চতা এটা দশ মিটার দেয়া আছে। ওকে, তো এখন আমাদের এখানে বললো যে পি বিন্দুতে বিভব শক্তি কত, আর পরে যে প্রশ্নটা করছে অর্থাৎ এই যে পি বিন্দুতে বিভব শক্তি বের করতে করতে বলছে, আর পরে যে প্রশ্নটা সেটা হচ্ছে কিউ বিন্দু, অর্থাৎ এই যে কিউ বিন্দু আর ও আর বিন্দুতে উদ্দীপকের বস্তুটির মোট শক্তি। মোট শক্তি বলতে আমরা জানি যে যখন বস্তু উপর থেকে পড়ে তখন ওই বস্তুর মধ্যে দুইটা শক্তি থাকে, একটা হচ্ছে গতিশক্তি আর একটা বিভব শক্তি। তো এই মোট শক্তি বলতে গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টিকে বোঝানো হয়েছে। তার মানে কিউ বিন্দুতে আমার মোট শক্তি, অর্থাৎ কিউ বিন্দুতে গতিশক্তি প্লাস বিভব শক্তি দুটোই বের করে আমাকে যোগ করতে হবে, সাম আপ করতে হবে ওই মোট শক্তিটা। আর আর বিন্দুতে মোট শক্তি, অর্থাৎ আর বিন্দুতেও আমার দুইটা শক্তি আছে, একটা বিভব শক্তি একটা গতিশক্তি, এই দুইটা সাম আপ করতে হবে। এই কিউ বিন্দুর মোট যোগফলটা আর আর বিন্দুর মোট যোগফলটার অনুপাতটা অন অপেক্ষা বেশি হবে কিনা সেটা বলছে, বেশি হবে নাকি কম হবে এটাই গাণিতিকভাবে ব্যাখ্যা করতে বলছে। তো আমি কিছু বেসিক কথাবার্তা বলি। দেখো, এটা যখন একটা বস্তু তুমি উপর থেকে ছেড়ে দিবা, সেটা হেলানো তল বরাবর হোক, আমি হেলানো তল দিয়ে বুঝাই, হেলানো তল ছাড়াও এই কথাগুলো প্রযোজ্য। ধরো এই যে হেলানো তল বরাবর আমি বস্তুটা কি করছি, এখানে ছেড়ে দিছি, এখান থেকে বস্তুটা ছেড়ে দিছি একদম হাইস্ট পয়েন্টে। এগুলো হচ্ছে পড়ন্ত বস্তুর মতো। আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যেটা হয়, উপর থেকে যখন একটা বস্তুকে আমি ছেড়ে দেই নিচে পড়ে, তখন একদম হাইস্ট পয়েন্টে যেখানে ছেড়ে দিছি সেইখানে কোনো গতিশক্তি থাকে না, কোনো গতিশক্তি মানে আমি এভাবে লিখতে গতিশক্তি শূন্য, গতিশক্তি শূন্য থাকে, is equal to zero থাকে, ঠিক আছে, একদম হাইয়েস্ট পয়েন্টে। কিন্তু বিভব, এই বিভব শক্তিটা থাকে এখানে, যেটা থাকবে সেটা হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি থাকবে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু যখনই নিচের দিকে পড়বে, একদম যেখান থেকে আমি ছেড়ে দিচ্ছি সেখানে কিন্তু কোনো গতিশক্তি থাকবে না, টোটালি বিভব শক্তি হবে। কিন্তু নিচের দিকে যখন পড়বে, এই যখন পড়তেছে বিভব যেখান থেকে ছেড়ে দিলাম তার নিচের দিকে পড়লে, ধরো এই একটা পয়েন্ট, এই পয়েন্টে এখানে কিন্তু গতিশক্তিও থাকবে, এখানে গতিশক্তিও থাকবে, প্লাস বিভব শক্তিও থাকবে, এখানে বিভব শক্তিও থাকবে। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে যেহেতু এখানে দেখো এখানে অভিকর্ষ বল বাদে কিন্তু অন্য কোনো ফোর্স নাই, ঠিক আছে। এই বস্তুটা যেহেতু অটোমেটিক্যালি পড়ে পড়তেছে, এটা কিন্তু অভিকর্ষ বলের প্রভাবেই পড়তেছে, কোনো এই তল তলটার কোনো ঘর্ষণ বল নাই বা আদার্স আমি কোনো বাধা দিচ্ছি না, এখানে কোনো আদার্স ফোর্স নাই, তাই না? যদিও একটা পড়ন্ত বস্তু শুধুমাত্র অভিকর্ষ বলের প্রভাবেই পড়ে, সেই ক্ষেত্রে অবশ্যই এখানে তোমার হচ্ছে যে এই এই জায়গাটাতে হাইয়েস্ট পয়েন্টে তো গতিশক্তি নাই, টোটালি বিভব শক্তি, কিন্তু বিভব শক্তি এখানে যতটুকুই আছে আর এখানে হচ্ছে দুইটাই আছে, কিন্তু এই দুইটার যোগফল আর এখানকার শক্তিটা সমান হবে। অর্থাৎ এখানে যান্ত্রিক শক্তি, যেটাকে আমরা বলি যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি মানে কি দেখ বলো, যান্ত্রিক শক্তি মানে হচ্ছে বিভব শক্তি এবং গতিশক্তির যোগফল। তার মানে এখানে গতিশক্তি শূন্য বাট বিভব শক্তি আছে, কিন্তু সাম আপ করলে যেটা পাবো এখানে দুটোই আছে, গতিশক্তিও আছে বিভব শক্তিও আছে, এই সাম আপটা এটা সমান হবে। এবং আরো যদি নিচে যে কোনো একটা পয়েন্ট নেই, সেখানেও কিন্তু আমার গতিশক্তি এবং বিভব শক্তি দুটোই থাকবে এবং ওই দুটো সাম আপটাও সমান হবে। এবং একদম লোয়েস্ট পয়েন্ট যেটা, ওইখানে কিন্তু কোনো বিভব শক্তি থাকবে না, টোটালটাই হবে গতিশক্তি। হাইয়েস্ট পয়েন্টে যেমন গতিশক্তি জিরো, টোটালটাই থাকে বিভব শক্তি, একইভাবে লোয়েস্ট পয়েন্টে হবে হচ্ছে গতিশক্তি, বিভব শক্তি জিরো হবে বাট গতিশক্তি থাকবে, কিন্তু সাম আপটা কিন্তু আমার ওই সব জায়গাতে সেম হবে। এটাই হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র বলা হয়। তো এই বিষয়টা নিয়ে কেন্দ্র করে এখানে কোশ্চেনটা করা হয়েছে যে এখান থেকে বস্তুটা যখন এখানে কিন্তু কোনো গতিশক্তি নাই, টোটালি বিভব শক্তি, কিন্তু কিউ বিন্দুতে গতিশক্তিও আছে বিভব শক্তিও আছে। ওকে, আচ্ছা, এবং আর বিন্দুতেও কিন্তু গতিশক্তি বিভব শক্তি দুটোই আছে, এস বিন্দুতে কিন্তু কোনো বিভব শক্তি নেই, টোটালি গতিশক্তি, কিন্তু সব জায়গাকার শক্তিগুলা সাম আপ করলে সেম থাকবে এখানে, কারণ এখানে কিন্তু অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্সের কথা উদ্দীপকে বলা হয় নাই। ওকে, আচ্ছা, আরেকটা মজার ব্যাপার একটু দেখো, আমি এই বেসিকটা আলোচনা করে নেই। আহ এখানকার ন্যাকড়াটা কই, এখানে মজার একটা ব্যাপার, ন্যাকড়াটা খুঁজে পাচ্ছি না। ওকে, আচ্ছা, ওকে, দেখো আরেকটা মজার ব্যাপার একটু আমি আলোচনা করব, সেটা হচ্ছে এইটা একটু দেখো যে আমরা সবাই জানি বিভব শক্তি বের করা, আমরা কিন্তু আগেই বলছি যে যান্ত্রিক শক্তি মানে এখানে আসলে যান্ত্রিক শক্তি ইয়া করা হয়েছে, যে মোট শক্তি বলতে এখানে যান্ত্রিক শক্তির কথা বলা হয়েছে, অর্থাৎ বিভব শক্তি এবং গতিশক্তি। তো আমরা সবাই জানি বিভব শক্তি বের করি আমরা এম জি এই সূত্র দিয়ে, এবং এম হচ্ছে বস্তুর ভর, ভালো করে শুনো, এম কি, এম হচ্ছে বস্তুর ভর, এম হচ্ছে বস্তুর ভর, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং এইচটা হচ্ছে উচ্চতা। এবং বিভব শক্তি বের করার সময় উচ্চতাটা নিতে হবে এই ভূমি থেকে, ভূমি থেকে, এই যে এইখান থেকে, নিচ থেকে, লোয়েস্ট পয়েন্ট থেকে উপরের দিকে। এখন ধরো আমি যখন কিউ বিন্দুতে পি বিন্দুতে বিভব শক্তি বের করবো তখন আমি উচ্চতাটা এইটুক নিব, আমি যখন কিউ বিন্দুতে বিভব শক্তি বের করবো তখন এইচ নিব এইটুক, আর বিন্দুতে বের করলে এইটুক। ওকে, আচ্ছা, কিন্তু আমরা যখন গতিশক্তি বের করবো সবাই জানি গতিশক্তির সূত্র হচ্ছে এইটা, এখন দেখো বেগ কিন্তু আমার এখানে নর্মালি কোথাও বেগ দেয় নাই, বেগ না থাকলে বেগটা আমার এই সূত্র দিয়ে বের করে নিতে হবে, V square equal to U square plus two G H. এই এইচটা হবে উপর থেকে। আমি একটু বুঝাই, ধরো আমি এখান থেকেই বুঝাই। ধরো আমি কিউ বিন্দুতে, আমি কিন্তু আগেই বলছি যে আমরা কিউ বিন্দুতে বিভব শক্তিও থাকবে গতিশক্তিও থাকবে। যখন আমি বিভব শক্তি বের করব তখন আমি এইচ নিব হচ্ছে এইটুক, আর যখন গতিশক্তি বের করব, গতিশক্তি বের করার সময় বেগ লাগবে, এই বেগটা আবার আমি এই সূত্র থেকে বের করব, এই ইউটা জিরো হবে, এটা জিরো, ঠিক আছে, তার মানে থাকবে হচ্ছে V square equal to two G H. তুমি বলবা you zero zero কেন? কারণ বলেই দিচ্ছে স্থির অবস্থান থেকে, আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নর্মালি you zero হয় আর বেগ জিরো হয়। তো এই এইচটা নিতে হবে হচ্ছে উপর থেকে, তার মানে এইখান থেকে এই যে এই পর্যন্ত এইটুক নিতে হবে, ঠিক আছে। আর যেহেতু এইটুকু ওরা বলে দিছে বিশ, এই যে টোয়েন্টি বলে দিছে, তাহলে এইটুক কত হবে? এইটুক হবে হচ্ছে দশ, সরি তিরিশ হবে। এইটুক কত হবে? তিরিশ হবে, কারণ টোটাল হচ্ছে পঞ্চাশ, এখান থেকে এই পর্যন্ত পঞ্চাশ, তাহলে এইটুকু যদি বিশ হয় এইটুকু হবে ত্রিশ। আবার একইভাবে এই যখন এই বিন্দুতে বিভব শক্তি বের করবো তখন এই এই বিভব শক্তি বের করার সময় এইচটা নিব হচ্ছে আমি এইখান থেকে, কিন্তু গতিশক্তি বের করার সময় একইভাবে যখন আমি বেগ বের করবো আর বিন্দুতে যখন বেগটা বের করে নিতে হবে, কারণ বেগটা নেই, বেগটা বের করার সময় এই এইচটা নিব আমি এইটুকু, যে এইটুকু নিব, এবং এইটুকু যদি দশ হয় তাহলে ওইটুকু হবে চল্লিশ। আশা করি এই বেসিকটা বুঝছো। তোমরা এই কথাটা মনে রাখবা যে বিভব শক্তি বের করার সময় যে এইচটা নিব সেটা হচ্ছে ভূমি থেকে নিচ থেকে ওই পর্যন্ত, ওই যে বিন্দুতে বের করতেছি সেই পর্যন্ত। আর গতিশক্তি যখন বের করবো, আমি গতিশক্তি বের করার সময় বেগটা যখন আমরা এক্সট্রা করে বের করবো তখন যে এখানে এইচ আসবে, ওই এইচটা হচ্ছে হাইয়েস্ট যে পয়েন্ট থেকে, যেখান থেকে আমি ছেড়ে দিছি ওই পয়েন্ট থেকে যেখানে বের করতেছি সেটা পর্যন্ত। এটুকু একটু মাথায় রাখবা, হ্যাঁ। আর যদি তারপরে কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই কমেন্টস করে দিও, আমি কমেন্ট বক্সে এটা বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এই প্রশ্নটা সলভ করি। তো প্রথম প্রশ্নটা দেখো, পি বিন্দুতে বিভব শক্তি বের করতে বলছে। আমরা জানি এখানে পি বিন্দুতে টোটালি বিভব শক্তি, কোনো গতিশক্তি নাই, এই জন্য বিভব শক্তিটা বের করতে বলছে। তো লিখি, দেখো গ নাম্বার প্রশ্নটা এটা হচ্ছে যে পি বিন্দুতে বিভব শক্তি, এটা একদম সহজ একটা ম্যাথ, বিভব শক্তি, এবং নাইন টেনেও তোমরা এই টাইপের ম্যাথগুলো করছো। তো বিভব শক্তি হচ্ছে কি হবে, এম জি এইচ হবে। তো এইচটা কত দেখো, আমরা এম এই তুমি চাইলে এইচ এর জায়গায় এখানে কি দিতে পারো, ওপি দিতে পারো, এই যে ও এখানে পি, ওপি দিতে পারো, চাইলে ওপি ওপি দিতে পারো। তো এই এম হচ্ছে পাঁচ কেজি, এই দেখো বস্তুর ভরটা হচ্ছে পাঁচ কেজি দিয়ে আছে, আর নাইন পয়েন্ট এইট জি, আর হচ্ছে ওপি কত, ওপি হচ্ছে দেখো এখানে বলে দেওয়া আছে পঞ্চাশ মিটার, তার মানে এখানে পঞ্চাশ মিটার। এবং এটা ক্যালকুলেশন করলে কত আসে আমাদের, দেখো আমরা একটু দেখি এটা ক্যালকুলেশন করলে কত আসে, যে পাঁচ গুণন নাইন পয়েন্ট এইট গুণন হচ্ছে তোমার হলো পঞ্চাশ মিটার, এখানে আসতেছে চব্বিশশো পঞ্চাশ, দুই হাজার চারশো পঞ্চাশ জুল। তো এটা কিন্তু আমাদের অ্যান্সার এই প্রশ্নের। এটা খুবই সহজ একটা প্রশ্ন। আমরা পরের প্রশ্নটাতে একটু সমাধান সলভ করার চেষ্টা করি। কিউ বিন্দু ও আর বিন্দুতে উদ্দীপকের বস্তুটির মোট শক্তি, ওই যে বললাম, তাহলে পি বিন্দুতে কিউ বিন্দুতে কিন্তু আমার বিভব শক্তিও থাকবে গতিশক্তিও থাকবে, এই দুইটার সাম আপ মোট শক্তি বলতে এই দুইটার সাম আপটাকে বোঝানো হয়েছে। তার মানে এখানকার বিভব শক্তি প্লাস গতিশক্তির সমষ্টি আর আর বিন্দুতে বিভব শক্তি প্লাস গতিশক্তির সমষ্টি, এই দুইটার অনুপাত অন হবে না তার অপেক্ষা বেশি হবে, এটাই বুঝে বের করতে বলছে। তো আমরা আগে যেটা এই অন হবে কিনা অনুপাতটা নাকি তার থেকে বেশি হবে, এটা বোঝার জন্য আগে আমাকে কিউ বিন্দুতে মোট শক্তিটা বের করতে হবে, অর্থাৎ বিভব শক্তিও বের করতে হবে গতিশক্তিও বের করতে হবে, তারপরে দুইটা সাম আপ করে মোট শক্তি বের করতে হবে। এই আর বিন্দুতেও বিভব শক্তি বের করতে হবে, গতিশক্তি বের করতে হবে, দেন তাদের সাম আপ করে মোট শক্তি বের করতে হবে, তারপর দুজনকে ভাগ করে দেখবো অনুপাতটা, অনুপাত মানে ভাগফল, ভাগটা আমার কত আসে। আচ্ছা ওকে, তো আমরা এটা শুরু করি ঘ নাম্বার প্রশ্নটা। প্রথমে আমরা কিউ বিন্দুতে ঘ নাম্বার, তো আমরা কিউ বিন্দুতে বিভব শক্তিটা বের করে ফেলি। বিভব শক্তি কত হবে দেখো, এম জি, এইখানে হচ্ছে আহ আমরা এই এম জি আমি একেবারে মানটা নিয়ে নিলাম, এই উচ্চতাটা কত, বিভব শক্তি তো আমি নিচ থেকে নিব, নিচ থেকে নিব, নিচ থেকে কিন্তু মানটা দেওয়া আছে বিশ মিটার, তার মানে আমি একেবারে টোয়েন্টি নিয়ে নিলাম এখানে টোয়েন্টি, তো এম হচ্ছে পাঁচ গুণন নাইন পয়েন্ট এইট ইন্টু কত টোয়েন্টি। আচ্ছা এই মানটা কত আসে দেখো, এই মানটা আসবে হচ্ছে তোমার হলো আহ নয়শো আশি, নয়শো আশি জুল জুল আসবে। আচ্ছা আবার হচ্ছে কিউ বিন্দুতে, কিউ বিন্দুতে দেখো, কিউ বিন্দুতে আমি বলি, কিউ বিন্দুতে যখন গতিশক্তি বের করবো half M V square, V তো নেই, সো আমাকে আগে ভি বের করে নিতে হবে। তো আমি এখানে একটু ভিটা আগে বের করে নিই। দেখো V square is equal to V Q, আমি এখানে হচ্ছে মানে কিউ দিয়ে কি বোঝাচ্ছি যে কিউ বিন্দুর বেগ, বস্তুটা যখন কিউ বিন্দুতে আছে তখন তার বেগ, কারণ আমরা জানি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বেগ কিন্তু বাড়ে প্রতি সেকেন্ডে, তো কিউ বিন্দুতে একরকম বেগ হবে, আর বিন্দুতে আরেক রকম বেগ হবে, এই জন্য কিউ বিন্দুর বেগটা আমরা ভি কিউ দিয়ে কিউ বিন্দুর বেগটা বোঝাচ্ছি। তো কিউ বিন্দুর বেগ হচ্ছে কি V Q square U square plus two G, এই এইচ এর জায়গায় কিন্তু আমি উপর থেকে নিব, আমি এইখান থেকে যখন বিভব শক্তি বের করছিলাম উচ্চতা নিছিলাম এইখান থেকে, এবার কিন্তু আমি নিব এইটুক, টোটাল যেহেতু পঞ্চাশ, এখান থেকে এই পর্যন্ত যেহেতু পঞ্চাশ, তাহলে এইটুকু যদি বিশ হয় ওইটুকু হবে থার্টি, আমি এখানে থার্টি নিলাম। ওকে, তো এটা তো জিরো আমরা বলছি, তাহলে V Q square is equal to এটা জিরো, তাহলে থাকবে কিন্তু two into nine point eight into কত থার্টি। এই মানটা তাহলে কিউ বিন্দুতে আমরা এখন লিখি কিউ বিন্দুতে, এখানে মান চাইলে তুমি গুণ করে বের করে দিতে পারো, আমি বের করতেছি না, তুমি চাইলে এখানে বের কত হয় সেটা দেখতে পারো, আমি এখানে এরকমই রেখে দিচ্ছি, আহ কারণ এখানে হাফের গতিশক্তির যে হাফ আছে ওই হাফের সাথে টুটা আমি কেটে দিব, that's why রাখছে। আর তুমি চাইলে ক্যালকুলেশন করে এখানে মানটা বের করে রেখে এখানে বসাই দিতে পারো। তো কিউ বিন্দুতে গতিশক্তি, গতি শক্তি কত হবে দেখো, আহ Half M V Q square. তো is equal to half M হচ্ছে পাঁচ কেজি, পাঁচ ইন্টু এখানে তোমার কত আসতেছে টু, এই যে ভি কিউ স্কোয়ার আমি বের করে রাখছি two into nine point eight into কত, ইন্টু হচ্ছে তোমার হলো থার্টি। তো এখানে কিন্তু টু টু কেটে দেওয়া যায়, তো এটা থাকে কত five into nine point eight into কত থার্টি। এই মানটা আসবে হচ্ছে চোদ্দোশো কত আসে এটা করলে চোদ্দোশো চোদ্দোশো সত্তর জুল আসে। তো এই হচ্ছে আমাদের কিউ বিন্দুতে বিভব শক্তি আসলো, আর এটা হচ্ছে কিউ বিন্দুতে গতিশক্তি আসলো। এখন আমরা কিউ বিন্দুতে মোট শক্তি বের করি। সুতরাং কিউ বিন্দুতে মোট শক্তি মোট শক্তি কত হবে দেখো, নয়শো আশি প্লাস হচ্ছে চোদ্দোশো সত্তর, এটা আসে কত দুই হাজার চারশো পঞ্চাশ জুল আসবে। ঠিক আছে, তোমরা যোগ করে দেখতে পারো। আর আমি যেহেতু যেহেতু এখানে চোদ্দোশো পঞ্চাশ আসছিল, ওইখানে তো গতিশক্তি ছিল না, টোটালি বিভব শক্তি ছিল, এখানে দুইটা সমষ্টি তাই হবে, তো ওইটাই হচ্ছে। সো এটা হচ্ছে এত জুল আসলো। ওকে, এরপরে আমরা যেটা করবো এখন এই আর বিন্দুতে বিভব শক্তি বের করবো এবং গতিশক্তি বের করে আগের মতো এরকম সাম আপ করবো, দেখবো যে কত আসে, এটা একটু দেখবো। তারপর দুজনকে আমরা অনুপাতটা বের করে ফেলবো ভাগ করে। তো আবার এখন জাস্ট আমি এখানে কি করি, এখানে আর বিন্দু দিয়ে দেই যে আর বিন্দুতে বিভব শক্তি কত হবে এম জি, এই এইচ এর জায়গায় যেহেতু আর বিন্দু বের করতেছি, ওরা কিন্তু বলে দিচ্ছে আর বিন্দু ভূমি থেকে কত উচ্চতায় দশ মিটার, তার মানে আমরা দশ মিটার নিলাম এখানে। তাহলে এটা কত হবে দেখো একটু, পাঁচ ইন্টু নাইন পয়েন্ট এইট তারপরে কি টেন, এটা কত আসবে দেখো, এই মানটা আসবে, আমরা একটু দেখতেছি ক্যালকুলেশন করে এই মানটা কত আসে, এটা আসে চারশো চারশো নব্বই আসবে, এই যে আর বিন্দুতে যখন আমি বিভব শক্তি বের করতেছি। একইভাবে আমরা কিউ বিন্দুতে যখন আর বিন্দুতে যখন গতিশক্তি বের করবো তখন এই যে এখানে এখানে হচ্ছে আর হবে, আর এখানে ভি আর স্কোয়ার, আর এই ভি এর স্কোয়ারটা আমরা একটু বের করে নেই। তো তখন দেখো কত হবে, এইটুকু যদি দশ হয় তাহলে এইটুকু কত হবে চল্লিশ, টোটাল পঞ্চাশ থেকে দশ বাদ দিলে চল ফর্টি থাকে এখানে, তো এখানে ফর্টি হবে, এখানে ভি আর হবে, ঠিক আছে। তো তখন আমি একটু মানটা এখানে বসাই দেখো আবার, তো half into five into V R এর মান হচ্ছে two into nine point eight into forty, তো তখন মানটা এই টু টু কেটে যায়, থাকে কত এখানে হচ্ছে ফোরটি থাকবে, আর এই মানটা তখন কত হচ্ছে আমাদের, এই মানটা হচ্ছে হচ্ছে উনিশশো চল্লিশ হচ্ছে, উনিশশো চল্লিশ, হ্যাঁ উনিশশো চল্লিশ হচ্ছে। তো মোট শক্তি তাহলে কত হয় দেখো একটু বের করি আমরা মোট শক্তি, তখন উনিশশো চল্লিশ যোগ হচ্ছে চারশো নব্বই, এখানে হচ্ছে চারশো নব্বই, তো টোটাল যদি যোগ করা হয় ওই চব্বিশশো পঞ্চাশ হবে, চব্বিশশো পঞ্চাশ যোগ, ঠিক আছে। তার মানে দেখা যাচ্ছে যে কিউ বিন্দুতে আমার মোট শক্তি এবং আর বিন্দুতে মোট শক্তি কিন্তু সেম, তার মানে অনুপাতটা আমরা একটু বের করি। দেখো এই যে আগেও কিন্তু চব্বিশশো পঞ্চাশে আসছিল, তো এখন আমরা অনুপাতটা বের করি, লিখি যে কিউ বিন্দুর মোট অনুপাত মানে ভাগফল আমরা কিন্তু জানি, মোট শক্তি ডিভাইডেড বাই তোমার হচ্ছে যে আর বিন্দুর
মোট শক্তি। দেখো is equal to এখানে চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ ডিভাইডেড বাই চব্বিশশো পঞ্চাশ, তো কাটাকাটি করলে কিন্তু অনুপাতটা অন আসে। তো ওরা বলছিল যে বস্তুটির মোট শক্তির কিউ বিন্দুতে ও আর বিন্দুতে উদ্দীপকের বস্তুটির মোট শক্তির অনুপাত অন অপেক্ষা বেশি হবে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি অন অপেক্ষা বেশি হচ্ছে না, অন হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখে দিব যে এভাবে লাস্টে লিখে দিব যে কিউ বিন্দুতে কিউ বিন্দু ও আর বিন্দু, আর বিন্দুর মোট শক্তি, শক্তির অনুপাত, অনুপাত অন অপেক্ষা বেশি হবে না, অন অপেক্ষা বেশি হবে না, বরং সমান হবে, অন সমান হবে। এই তো এটুকু লিখে দিলেই কিন্তু আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা কারেক্টলি হয়ে গেল। ওকে, তো আশা করি বুঝতে পারছো। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই তো কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা। আর যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমার লাইক কমেন্টস গুলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে আরো বেশি বেশি ভিডিও মেক করার জন্য। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।